আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে জ্যামপ্রো। একটু কথা বলি জ্যামপ্রো নিয়ে। এটার মধ্যে আছে হচ্ছে দুইটা গ্রুপ, একটা হচ্ছে এমিট কট্রাডিন এবং আর একটা হচ্ছে ডায়ামেথোমরফ। এই দুইটা ওষুধের কম্বিনেশনে হচ্ছে কম্বাইন্ড একটা ওষুধ। এই ওষুধটা লতা জাতীয় যত গাছ আছে, যেমন পান গাছ হইতে পারে, এরপরে কুমড়া জাতীয় যত গাছ আছে, এগুলো তো সব লতা জাতীয় গাছ হয়। এই গাছের যখন গোড়া পচন দেখা দেয়, দেখা যায় যে কোনো ওষুধে কিন্তু ধরে না। এইটার সঙ্গে একটু ম্যানকোজেব দিয়ে যদি আপনি ব্যবহার করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। কারণ আমার বিগত দিনে প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতা, এটা হচ্ছে শেয়ার করলাম। এটা বিএসএফ এর একটা ওষুধ এবং বিএসএফ হচ্ছে পৃথিবীর মধ্যে একটা অন্যতম কোম্পানি। এই ওষুধটাকে বাজারজাত করে হচ্ছে সেতু পেস্টিসাইড লিমিটেড, নাফকো গ্রুপের একটি প্রতিষ্ঠান। এখানে ওনারা দিয়ে দিছে। এটার নাম হচ্ছে জ্যামপ্রো। এবং এই জ্যামপ্রোটা যখন কোনো গাছ একেবারে হচ্ছে গোড়া পচে পড়ে যায়, তখন তো পাতাগুলা শুকায় আসে, গাছের হচ্ছে সালোকসংশ্লেষণ থাকে না, মানে খাদ্য গ্রহণ করার কোনো ক্ষমতা থাকে না। ওই টাইমে যদি প্রচন্ড রোদে এই ওষুধটা স্প্রে করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এটার নাম হচ্ছে জ্যামপ্রো।